নওগাঁ জেলায় বন্ধুর বাসায় আমন্ত্রণ পেয়ে ঢাকার বিমানবন্দর স্টেশন হতে ট্রেনে উঠে সান্তাহার রেলওয়ে স্টেশনে গিয়ে নামি। তারপর নওগাঁ জেলায় গিয়ে পৌঁছাই। বন্ধু সেখান থেকে রিসিভ করে নেয়। যেহেতু বন্ধুর বিয়েতে ইনভাইট করেছিল, কিন্তু ছুটি না থাকায় যেতে পারিনি, তাই পরবর্তীতে বন্ধুর বাড়িতে যাওয়ার জন্য দুদিনের ছুটি নিই। তারপর বিকেলের মধ্যে বন্ধুর বাড়িতে গিয়ে পৌঁছাই, কিন্তু সে সময় তো আর কোনোখানে যাওয়া হয়নি। তাই বন্ধু তার প্রাথমিক বিদ্যালয় বাচারি গ্রাম হাই স্কুলে নিয়ে যায়। সেখানে বিকেলে আড্ডা দেওয়া শেষে, ঘোরাঘুরি শেষে আমরা বাসায় চলে আসি। পরবর্তীতে পরের দিন আমরা প্ল্যান করি পাহাড়পুর বৌদ্ধবিহার দেখতে যাব। তা সকাল থেকে প্রচুর বৃষ্টি শুরু হয়, কিন্তু যেহেতু ছুটি নেই তাই বন্ধুকে বললাম এই বৃষ্টির মধ্যেই যেতে হবে। তা দুজনেই পাহাড়পুর বৌদ্ধবিহারের উদ্দেশ্যে রওনা দিই। পাহাড়পুর বৌদ্ধবিহারটি মূলত বন্ধুর বাসা থেকে 18 থেকে 20 কিলোমিটার দূরত্বে অবস্থিত। অবশেষে আমরা পাহাড়পুর বৌদ্ধবিহারে গিয়ে পৌঁছাই। যেহেতু সেদিন বৃষ্টি ছিল, বৌদ্ধবিহারটিতে এত ভিড়ও ছিল না। আমরা টিকিট কেটে ভিতরে প্রবেশ করি। তারপর আমরা বৌদ্ধবিহারের মূল ফলকটির উদ্দেশ্যে ভিতর দিকে গমন করি। পাহাড়পুর বৌদ্ধবিহারটি সোমপুর বিহার বা সোমপুর মহাবিহার নামেও পরিচিত। বর্তমানে ধ্বংসপ্রাপ্ত একটি প্রাচীন বৌদ্ধবিহার। পাল বংশের দ্বিতীয় রাজা শ্রী ধর্মপাল দেব এই বৌদ্ধবিহারটি তৈরি করেছিলেন। 1879 খ্রিস্টাব্দে স্যার আলেকজান্ডার কানিংহাম এই বিশাল স্থাপনা আবিষ্কার করেন। ইউনেস্কোর মতে পাহাড়পুর বিহার বা সোমপুর বৌদ্ধ বিহার দক্ষিণ হিমালয়ের দ্বিতীয় বৃহত্তম বৌদ্ধ বিহার। আয়তনে এর সাথে ভারতের নালন্দা মহাবিহারের তুলনা হতে পারে। এটি 300 বছর ধরে বৌদ্ধদের অতি বিখ্যাত ধর্ম শিক্ষাদান কেন্দ্র ছিল। শুধু উপমহাদেশের বিভিন্ন স্থান থেকেই না, বরং চীন, তিব্বত, মায়ানমার, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, কম্বোডিয়া প্রভৃতি দেশের বৌদ্ধরা এখানে ধর্মজ্ঞান অর্জন করতে আসতেন। 1985 খ্রিস্টাব্দে ইউনেস্কো এটিকে বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের স্বীকৃতি প্রদান করেন। বৌদ্ধ বিহারটির ভূমি পরিকল্পনা চতুষ্কোণাকার। উত্তর ও দক্ষিণ বাহুদ্বয় প্রতিটি 273.7 মিটার এবং পূর্ব ও পশ্চিম বাহুদ্বয় 274.15 মিটার। এর চারিদিক চওড়া সীমানা দেয়াল দিয়ে ঘেরা ছিল। সীমানা দেয়াল বরাবর অভ্যন্তরের ভাগে সারিবদ্ধ ছোট ছোট কক্ষ ছিল। উত্তর দিকের বাহুতে 45টি এবং অন্য তিন দিকের বাহুতে রয়েছে 44টি কক্ষ।
প্রথম যুগে সবগুলো কক্ষই ভিক্ষুকদের আবাস কক্ষ হিসেবে ব্যবহৃত হলেও পরবর্তীকালে কিছু কক্ষ প্রার্থনা কক্ষে রূপান্তরিত করা হয়েছিল। বিহারের অন্তর্বর্তী স্থানে উন্মুক্ত চত্বরের মধ্যবর্তী স্থানে রয়েছে কেন্দ্রীয় মন্দিরের ধ্বংসাবশেষ। এখানে এটি 21 মিটার উঁচু হলেও মূল মন্দিরটি কমপক্ষে 30 মিটার উঁচু ছিল। অবশেষে আমরা পুরো বৌদ্ধবিহারটি চারিদিকে ঘুরে দেখলাম এবং কিছুক্ষণ ফটোশুট করে নিলাম। যেহেতু দিনটি ছিল বৃষ্টির, বৃষ্টি থামার পর আমি বন্ধুকে বলি, চল আমরা জবই বিল দেখতে যাই। কিন্তু জবই বিল পাহাড়পুর বৌদ্ধবিহার থেকে প্রায় 40 থেকে 45 কিলোমিটার দূরে অবস্থিত। তা রাস্তায় যেতে যেতে হঠাৎ আবার ভারী বর্ষণ শুরু হয়। তা আমরা সেই ভারী বর্ষণের মধ্য দিয়েই বাইক চালিয়ে সাপাহার, আমের রাজ্য এসবের মধ্য দিয়ে জবই বিলে গিয়ে পৌঁছি। বৃষ্টির এক একটি ফোঁটা বাইক চালানোর সময় আমাদের কাছে মনে হচ্ছিল পাথর পড়তেছে, কিন্তু কি আর করার, ছুটিও নেই। তাই আমরা এই বৃষ্টির মধ্যে জবই বিল দেখতে গেলাম। জবই বিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। বিলটি নওগাঁ জেলার সাপাহার উপজেলায় অবস্থিত। বিলটি 990 একর বা 4 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত। বিলের পাশেই পূর্ণ ভরবা নদী অবস্থিত। জবই বিল নামে কোনো বিলের অস্তিত্বই ছিল না। এই বিলের আসল নাম হচ্ছে ডুমরই বিল এবং মাহিল বিল, যা 4 নং আইহাই ইউনিয়নের অন্তর্গত। পাহাড়ি পুকুর ব্রিজ দুটিকে পৃথক করেছে। পাহাড়ি পুকুর ব্রিজের উত্তর পাশে ডুমরইল বিল এবং দক্ষিণ পাশে মাহিল বিল। জবই বিল নামকরণের একটি কারণ হচ্ছে সাপাহার উপজেলায় অধিকাংশ লোক জবই গ্রামের পথ বেয়ে এই ডুমরইল বিলে যেতে হয়। সেই সূত্র ধরে এই বিলের নামকরণ করা হয়েছে জবই বিল। ডুমরইল বিল, কুচুন্দরি বিল, মাহিল বিল, কালিন্দার বিল, ভূতকুড়ি বিল, এই পাঁচটি বিল নিয়েই জবই বিল। সাপাহার উপজেলা সদর থেকে 8 কিলোমিটার দূরে শিরন্টি, গোয়ালা, আইহাই ও পাতারি নামক চারটি ইউনিয়নের মধ্য দিয়ে বিলটি প্রবাহিত। আইহাই ইউনিয়নের পাহাড়ি পুকুর, মংরইল ও মাইলডাঙ্গা গ্রামের মাঝেই জবই বিলের মূল কেন্দ্রবিন্দু। বিলের দক্ষিণ পাশে পাহাড়ি পুকুর, পশ্চিমে মংরইল, পূর্ব পাশে মাইলডাঙ্গা। যাই হোক, যেহেতু আমরা সারাদিন বৃষ্টিতে ভিজেছি, তাই ঠান্ডায় আমাদের শরীর কাঁপাকাঁপি শুরু করছে। তাই আমরা আর বেশিক্ষণ এখানে না থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।